বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ মানবাধিকার মিশনের কার্যক্রম শুরু, ৩ বছরের জন্য চুক্তি সই।
গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় দুই মামলা, গ্রেপ্তার ১৬৪, কাল সকাল ৬টা পর্যন্ত কারফিউ বহাল।
ভয়ংকর হত্যা নিপীড়নের ১৮ জুলাই, টিভি-ইন্টারনেটে পড়ে স্বৈরাচারের কালো হাত।
গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবার সুযোগ নেই, সামনে আরো কঠিন লড়াই, বললেন নাহিদ।
এখনো জুলাই সনদ করতে না পারা সরকারের ব্যর্থতা, বলছে বিএনপি, নির্বাচন পেছাতে ষড়যন্ত্রের অভিযোগ।
এবং চট্টগ্রামে নির্মাণাধীন ভবন থেকে পড়ে ৩ শ্রমিকের মৃত্যু, আপত্তি সত্ত্বেও ঝুঁকিপূর্ণ মাচায় কাজ করানোর অভিযোগ। এবার পুরো খবর। জাতীয় এবং আন্তর্জাতিক মানবাধিকারের প্রতিশ্রুতি পূরণে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের কার্যক্রম। জেনেভা থেকে পাঠানো এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছে সংস্থাটি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণের পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশন শক্তিশালী করার দিকেও মনোযোগ দেবে জাতিসংঘ। যদিও এর কার্যক্রম শুরু নিয়ে আপত্তি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল এবং ইসলামী সংগঠন। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
গেল বছর জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার তার্কের সফরের পর থেকেই শুরু হয় ঢাকায় সংস্থাটি মিশন চালুর আলোচনা। এরপরে সংস্থাটির পক্ষ থেকে দেয়া হয় খসড়া প্রস্তাব। পররাষ্ট্র থেকে আইন মন্ত্রণালয় হয়ে যা চূড়ান্ত করে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের স্বাক্ষরের পর পাঠানো হয় জাতিসংঘের জেনেভা অফিসে। সুনির্দিষ্ট করা হয় মিশনটির কাজের পরিধি, সুরক্ষা এবং অন্যান্য বিষয়। কান্ট্রি অফিসের যাবতীয় কার্যক্রমে জাতিসংঘ ছাড় দেয় একটি শর্তে, বাংলাদেশ ৫টিতে। তারপরেই শুক্রবার আনুষ্ঠানিকভাবে জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চালুর ঘোষণা আসে। মূলত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের দেয়া অর্ধশত পরামর্শের তদারকি করবে এই অফিস। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করবে তারা। বিষয়গুলো নিয়ে তারা নিয়মিত যোগাযোগ রাখবে দেশের বিভিন্ন গোষ্ঠী ও সুশীল সমাজের সাথে। এর বাইরে জাতীয় মানবাধিকার কমিশন শক্তিশালী করার দিকেও মনোযোগ দেবে সংস্থাটি। নজর রাখবে জুলাই আগস্ট গণহত্যার বিচার প্রক্রিয়ায়।
The UN Human Rights Office and the government of Bangladesh this week signed a 3-year memorandum of understanding. Since last August, as you know, our office's engagement with Bangladesh has significantly increased. The signing of this memorandum sends an important message of the country's commitment to human rights as a cornerstone of the transition. It will enable our office to better support implementation of the recommendations made in our fact-finding report.
শুরু থেকেই বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও গোষ্ঠী ঢাকায় জাতিসংঘ মিশন দপ্তরের বিরোধিতা করে আসছে।
মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না, বরদাস্ত করা হবে না। মূল্যে এই সিদ্ধান্ত আমরা সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব।
Morshed Hasib, Channel 24, Dhaka.
গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনে দুটি মামলা হয়েছে। অভিযানে এ পর্যন্ত ১৬৪ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা। কারফিউ শিথিলে জীবন জীবিকার তাগিদে বাইরে বের হলেও জনমনে ছিল চাপা আতঙ্ক। কাল ভোর ৬টা পর্যন্ত কারফিউ অব্যাহত থাকবে। তুষার লস্করের ক্যামেরায় গোপালগঞ্জ থেকে আরও জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
গোপালগঞ্জে কারফিউর দ্বিতীয় দিন। রাতভর বাড়িতে বাড়িতে অভিযান চালানোর পর সকালেও পুলিশের সরব উপস্থিতি দেখা যায় শহরের মূল সড়ক গলিতে গলিতে। পুলিশ বলছে, ভিডিও ফুটেজ দেখে দোষীদের শনাক্ত করার চেষ্টা হচ্ছে, যারা বুধবার হামলা চালায় এনসিপির সমাবেশে।
আমরা এখন একেবারে মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য ঔষধ এবং খাবার বাদে আর সমস্ত কিছুকে আমরা বন্ধ।
ওই ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনে এরই মধ্যে মামলা দায়ের হয়েছে গোপালগঞ্জ সদর থানায়। এজাহারে ৭৫ জন আসামির নাম উল্লেখ করা হয়েছে।
আমরা তো ধরার জন্য আমরা তৎপর আছি অলরেডি, বাড়ি ঘরে কেউ নাই, সকলেই এলাকা ছাড়া মোটামুটি। তো এই মামলায় এজাহার নামীয় আছে হচ্ছে ৭৫ জন, আর অজ্ঞাত ৪৫০, ৫০০।
শুক্রবার দ্বিতীয় দিনের কারফিউর শুরুটা ছিল অবশ্য ঢিলেঢালাভাবে। মাঝের ৩ ঘন্টা বিরতিতে খুব একটা প্রভাব পড়েনি জনজীবনে। বুধবারের সহিংস ঘটনার ক্ষত কিন্তু এখনও স্পষ্ট রয়েছে। টানা ২ দিনের যে কারফিউ চলছে, কারফিউ আজকে ৩ ঘন্টার জন্য শিথিল করা হয়েছিল। কিন্তু গোপালগঞ্জ সদরের যে লঞ্চঘাট এলাকার যে মার্কেটটি রয়েছে, এই মার্কেটে যেহেতু গেল বুধবার ব্যাপক গুলিবর্ষণ হয়েছে, এখানে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সে কারণে কিন্তু এখানকার ব্যবসায়ীরা কিন্তু আজ শিথিল করার পরও এই বাজারের বা এই মার্কেটের দোকানপাট খোলেনি এবং তারা বলছেন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তাদের যে দৈনন্দিন জীবন জীবিকা সেখানে অনেক বেশি প্রভাব পড়ছে। পাশাপাশি তারা এও বলছেন গোপালগঞ্জ হচ্ছে সবার, নির্দিষ্ট একক কোনো রাজনৈতিক দলের জনপদ না এই গোপালগঞ্জ।
আওয়ামী লীগ না, বিএনপি নাই, সাধারণ মানুষের দেশ গোপালগঞ্জ। তা গোপালগঞ্জ জন্ম হয়েছে বলে তাকে গোপালগঞ্জ সবাই মার খেতে হবে, সবারই দোষ তো কোনো কথা না।
৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা পাইছি এই স্বাধীনতা, কিন্তু আজকে আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা রাস্তায় বেরোতে পারতেছি না, নিরীহ জনগণ ধরে নিয়ে যাচ্ছে।
যারা অপরাধী তারা শুধু ধরা পড়া হোক যা হোক হোক, কিন্তু যারা নিরপরাধ তারাও ধরা হচ্ছে।
আমাদের গোপালগঞ্জটা এমন পর্যায়ে যে পৌঁছাইছে যে কোনো একটা দল আমাদের যদি না বসে তা আমাদের এই দফা গফা যাবে না।
কারফিউর আওতামুক্ত কাঁচা বাজারগুলো ছিল ক্রেতা শূন্য, পচতে শুরু করেছে ফলমূল, শাকসবজি।
ব্যবসা বাণিজ্য ভালো নাই, কাস্টমার নাই, এই পাকা মাল নিয়ে বসে থাকতে কেনার লোক নাই।
আমরা নিরীহ লোক, একটু বেচা কিনা করে খাই, দোকানদারি করে আমরা তো তাও পারতেছি না।
অবশ্য সব মিলিয়ে জীবনযাত্রা যে স্বাভাবিক নয়, সে চিত্র জেলা শহরের সড়কগুলোর পরিস্থিতি দেখেই আঁচ করা যায়। শফিকুল ইসলাম সবুজ, channel 24, গোপালগঞ্জ।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে প্রাণ গেছে ৫ জনের। তাদের পরিবারে চলছে শোকের মাতম। পরিবারগুলোর দাবি, রাজনীতির সাথে কেউ জড়িত ছিল না, সংঘর্ষ দেখতে গিয়ে মারা গেছেন তারা।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে নিহতদের পরিবারগুলো এখন শোকের সাগরে। স্বজনদের দাবি, চৌরঙ্গি এলাকায় নিজের মোবাইল দোকানে ছিলেন সোহেল। সংঘর্ষের খবরে দেখতে যান লঞ্চঘাট এলাকায়, এ সময় গুলিতে মারা যান।
জানো না, আমার বাবা যদি শুনতো আমার মা আব্বা রে ওইসে রে আমারে ভাই বাড়ি যাইতে দিত না গবুতা।
আমার একটা স্বামীর উপরে আমরা 4টে 5টা মানুষ খাইতাম, আর বাবার ওষুধ চালতে এখন আর বাবার কেনা ওষুধ কিনে দেবে? আমার 2 দিন ধরে দোকান বন্ধ।
বন্ধ।
ছিলাম।
একই দাবি পোশাক দোকানদার দীপ্ত সাহার পরিবারের। কোনো রাজনীতির সাথে না থাকলেও কেন প্রাণ গেল সে প্রশ্ন তাদের।
আমার ছেলে তো কোনো সন্ত্রাসের সাথে যুক্ত ছিল না। দেশ বিদেশ তুমি খোঁজ নিয়ে দাও, এই গোপালগঞ্জে যাও, তুমি সবার কাছে শোনো, যুক্ত ছিল। কিন্তু আমার ছেলেরা তো তোমরা আইনে দিতে পারবো না। আমার ঘরের ছেলে দোকানে খায়, বাড়ি খায়, দোকানদারি করে, ব্যবসা করে, বাড়ি থাকে, স্কুল করে চলে এসে। আমার সেই সন্তান চলে গেল, সেই সন্তানকে যদি ফেরত দিতে পারো তাহলে আমি যা করতে কো আমি তাই করবো, যা করতে কো।
এদিকে ঘটনার দুদিন পর ঢাকা মেডিকেলে মারা যান জেলা শহরের অটোরিকশা চালক রমজান মুন্সি। তার পরিবার জানায়, ঘটনার দিন কাজে বের হয়েছিলেন তিনি, এরপর থেকে খোঁজ পাওয়া যায়নি।
মানে আমার বলার কি, আমার ভাই হারাইছি, আমার দুঃখ আমার কাছে এখন আছে, আমার আর কি বলার আছে, এছাড়া তো কিছু বলার নেই।
কেলা মানুষ রিক্সা চালায় খায়, তারা তো সবাই আছে এই জায়গায় থাকে। আর কোনো কোনো দুষ্ট মনে তো দেখিনি যে সে এই কাজ করে খায়, ওই রাজনীতি করে, এইটি করে, তার আমি দেখিনি কোনোদিন।
একটু পুঁতা বানছে, ঘর উঠাবে, এই টাকা নিজে কামাই করে ঘর উঠাবে, উঠায় বিয়ে শাদী করবে সামনে।
এখন তো আর তা হলো না।
এছাড়াও লঞ্চঘাট এলাকায় গুলিবিদ্ধ হয়ে আরও দুজন মারা গেছেন। তাদের বাড়িও গোপালগঞ্জের বিভিন্ন এলাকায়। Desk report, channel 24।
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
আজ 18 আবু সাইদের দুঃসাহসী আত্মত্যাগের পর যখন তীব্র ক্ষোভে ফুঁসে ওঠে দেশ, তখন গণমাধ্যমকে দমাতে মরিয়া সেই সময়ের নয়া তথ্য প্রতিমন্ত্রী আরাফাত।
প্রায় ৩০ মিনিট বন্ধ করে দেওয়া হয় চ্যানেল 24-এর সম্প্রচার। একে একে ব্ল্যাকআউট করা হয় আরও ৩টি টিভি চ্যানেল। বিস্তারিত জানাচ্ছেন মোর্শেদ হাসিব।
মেয়াদি সময়ের মধ্যে হবে তা নয়, খুব কম সময়ের মধ্যে যাতে তাদের শাস্তির
18 জুলাইয়ের সেই কালো সময়, যেদিন সত্যের সম্প্রচারে কালো হাত পড়েছিল শেখ হাসিনার তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের। সন্ধ্যা 6টা 15 মিনিটে বন্ধ করা হয় চ্যানেল 24। গণমাধ্যমের টুটি চেপে ধরার সেই ঘটনার আজ এক বছর। সেদিন অন্ধ করে প্রলয় বন্ধ করতে চেয়েছিল ক্ষমতাসীনরা, কিন্তু অবিরাম সত্যের সঙ্গে থাকার চ্যালেঞ্জই যাদের ব্রত, থেমে থাকেননি তারা।
আমাদেরকে উদ্দেশ্য করে ছোড়া একটি বুলেটও কিন্তু আমাদের পাশেই থাকা একজনকে ছুঁয়ে গিয়েছে।
অন্যদের কাছে বার্তা দেওয়া হলো, চ্যানেল 24 দেখো কি করা হয়েছে, তোমরা যদি এইসব কাজ করো তাহলে তোমাদেরকেও একই পরিণতি বহন করতে হবে। দায়বদ্ধতার জায়গা থেকে আমরা চেষ্টা করেছি যে আমাদের জায়গায় যেন সাংবাদিকতাটা করা যায়।
কেবল চ্যানেল 24 নয়, 18 জুলাই ছাত্র জনতার আন্দোলনে স্ফুলিঙ্গ দমাতে প্রায় 30 মিনিটের জন্য ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছিল বাংলা ভিশন, এনটিভি ও দেশ টিভি।
যে আন্দোলনে এই দেশের সর্বস্তরের ছাত্র জনতা সমস্ত মানুষের সম্পৃক্ত, এই আন্দোলনকে সরকার যত চাপই দিক, যত চেষ্টাই করুক, আমরা কোনোভাবেই দুষ্কৃতকারী শব্দটা লিখিও নাই, ব্যবহার করি নাই, আমরা বলেও দিচ্ছি সম্ভব না। তারপরে তাদের ব্যবহার, তাদের দুর্ব্যবহার অস্বাভাবিক আকারের আমাদের ম্যানেজমেন্টের উপর চাপ, প্রবলভাবে চাপ দিল।
4টি টেলিভিশন সাময়িক ব্ল্যাকআউটের সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছিল বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তৎকালীন চেয়ারম্যানের সিদ্ধান্তে। তবে সাবেক চেয়ারম্যান দায় চাপালেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের উপর।
এটা সরকারের তৎকালীন শীর্ষ নেতৃবৃন্দের প্রত্যক্ষ নির্দেশে আমাদের তৎকালীন যিনি চেয়ারম্যান এবং চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন, এটা করতে বাধ্য হয়েছিলেন।
আমরা কিন্তু রাজনীতিবিদ না, আমরা হচ্ছি কি আমলা। যে সরকারের আন্ডারে আমরা কাজ করবো, আমরা সেই সরকারেরই আমাদের কথাবার্তা শুনতে হবে। আমাদের নিজস্ব কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা।
১৬ বছরের শাসনে অনেকবারই গণমাধ্যমের গতিরোধ করেছে আওয়ামী লীগ সরকার। বার্তাকক্ষে ফোন ফরমায়েশ থেকে শুরু করে প্রত্যক্ষ পরোক্ষ হুমকি দেয়া কম হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের এই অধ্যাপক বলছেন, ভবিষ্যতে গণমাধ্যমের উপর যে কোনো হুমকি মোকাবেলায় হাতে হাত রেখে চলতে হবে সাংবাদিকদের।
স্টেট অ্যাপারেটাস থেকে শুরু করে পুলিশের সাব ইন্সপেক্টর পর্যন্ত কল করলেও নিউজ কিল করা হতো। পলিটিক্যাল যারা রুল করছেন তাদের যে পলিসি সে অনুযায়ী এখানে মিডিয়া সিস্টেমটা চলে। আগে থেকে এস্টাবলিশ, সেটা হচ্ছে সাংবাদিকদের মধ্যে রাজনৈতিক বিভাজন। এটার কারণে যখন এক পক্ষ মায়ের খায় আরেক পক্ষ হাততালি দেয়।
তিনি বলছেন, গণমাধ্যমকে দুর্বল রাখতে সাংবাদিকদের রাজনৈতিকভাবে বিভক্ত করত আওয়ামী লীগ সরকার। তাই রাজনৈতিক দুর্বৃত্তায়ন মুক্ত হয়ে সাংবাদিকদের মেরুদণ্ড সোজা রাখার পরামর্শ তার।
আর আমি তো আছি। জি।
Morshed Hasib, Channel 24, Dhaka.
Virtual দুনিয়ায় আন্দোলনের স্ফুলিঙ্গ দমাতে 24-এর এই দিনেই ইন্টারনেট বন্ধ করেছিল শেখ হাসিনার প্রতিমন্ত্রী পলক। বলেছিলেন ইন্টারনেট নাকি নিজেই বন্ধ হয়ে গেছে।
তবে শত বাধা আর কারসাজিকে পাশ কাটিয়ে তথ্য প্রবাহ ঠিক রাখতে ভিন্ন গতিপথ খুঁজে নিয়েছিল আন্দোলনকারী এবং গণমাধ্যম কর্মীরা। আরও জানাচ্ছেন জিনিয়া কবির সূচনা, ক্যামেরায় ছিলেন সুকান্ত সরকার।
রাজপথে জুলাইয়ের আগুন নেভাতে না পেরে ভার্চুয়াল জগতে পানি ঢেলেছিল হাসিনা সরকার, যেন আন্দোলন না পায় দাবানলের রূপ।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
যদিও প্রযুক্তি নিয়ে পলকের এমন প্রহসন সেদিন ধোপে টেকেনি, তবে যোগাযোগ বিচ্ছিন্ন এই সময়ে সবার অলক্ষ্যে চলে শাসকের তাণ্ডব। 18 এবং 19 জুলাই রামপুরা, উত্তরা সহ দেশের নানা জায়গায় রক্তে রঞ্জিত হয় রাজপথ, ঝরে যায় কত প্রাণ। অন্তর্জালের সাথে এই বিচ্ছিন্নতার অন্তরালে ভিন্ন অভিপ্রায় থাকলেও সেই সেন্সরশিপকে প্রত্যাখ্যান করে তারুণ্যের শক্তি। প্রত্যেকের বুকই তখন হয়ে ওঠে এক একটি হটস্পট।
একটা নিজেরা নেটওয়ার্ক তৈরি করি। দেখা গেল ব্লুটুথ রেঞ্জের মধ্যে যে জায়গাটা থাকে, এর মধ্যে আমরা একজনের মেসেজ আরেকজনের কাছে পৌঁছে দিতাম।
আমরা হাসিনার আমলে দেখতাম যে বিভিন্ন শব্দের উপর ভারত লিখলে কিংবা স্বৈরাচার লিখলে সব আইডির পোস্টগুলো রিচ কমিয়ে দেওয়া হতো।
সত্য আর তথ্যের সাথে যোগাযোগ, মানুষ আর সময়ের সাথে যোগাযোগ, এর সবকিছুকেই বিচ্ছিন্ন করার চেষ্টা ছিল বটে। তবে অফলাইনের জগতে নানা দক্ষতায় সেই চ্যালেঞ্জ উতরে তথ্যের প্রবাহ সচল রেখেছিলেন সংবাদকর্মী নামের যোদ্ধারাও।
বড় চ্যালেঞ্জ যেটি ছিল তথ্য প্রাপ্তি, অর্থাৎ কোন ইভেন্টটা কোথায় হচ্ছে, এটি মুঠো ফোনে আমাদের পেতে হচ্ছে, সেটা হাতে লিখে নিয়ে সেটি পুনরায় টাইপ করে নির্দিষ্ট জায়গায় গিয়ে সেটা ধরাতে হয়েছে।
আমার চোখের সামনে এখন যেটাই ঘটছে আমি সেটা একদিক থেকে দেখে যদি আমি সেটাকে দেখাই দিই, এটা যদি হয় স্বাধীনতা, তাহলে সেটা স্বাধীনতা হচ্ছে আমি কতটা প্রফেশনাল।
যোগাযোগহীন কালো সময়ে যে আলো জ্বেলেছিল নির্ভীক জুলাই, ৫৬,০০০ বর্গমাইল জুড়ে পরিবর্তনের সেই সংযোগ অবিচ্ছিন্ন থাকার প্রত্যাশায় নতুন বাংলাদেশ। জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
গোপালগঞ্জের সহিংসতার পর আওয়ামী লীগের আর তওবা করার সুযোগ। নারায়ণগঞ্জে জুলাই পদযাত্রায় কথা বলেছেন এনসিপি নেতারা। আজ দুই জেলায় পদযাত্রা কর্মসূচি করেছে দলটি। মুন্সিগঞ্জে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সামনে আসছে আরও কঠিন লড়াই। তিনি হুঁশিয়ারি দেন, এনসিপিকে দমানো যাবে না।
শুক্রবার দুপুরে দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে নারায়ণগঞ্জে আসেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। শহরের নিতাইগঞ্জে এসে জড়ো হন এনসিপির নারায়ণগঞ্জ শহরের নেতৃবৃন্দ। পরে নিতাইগঞ্জ থেকে পদযাত্রা বের হয়ে চাষারা মোড়ে এসে শেষ হয়। চাষারা মোড়ে পদযাত্রা শেষে বক্তব্য দেন এনসিপি নেতারা। কথা বলেন নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এ সময় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম হুঁশিয়ারি দেন, নারায়ণগঞ্জের সন্ত্রাসের অভয়ারণ্য ভেঙে ফেলা হবে। আর দলের আরেক নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই।
নারায়ণগঞ্জে খেলা বন্ধ হয় নাই। যদি খেলা বন্ধ না হয় আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেয়। নারায়ণগঞ্জে যে সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি করা হয়েছিল, আমরা সেই সন্ত্রাসের অভয়ারণ্যকে ভেঙে ফেলবো।
গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগের তওবা করার সুযোগ নেই। মনে রাখতে হবে, কিয়ামত হয়ে যাওয়ার পরে তওবার কোনো কাজে লাগে না। এর আগে দিনের পদযাত্রা শুরু হয় মুন্সিগঞ্জ থেকে। পথসভায় নেতারা বলেন, হামলা চালিয়ে এনসিপিকে দমানো যাবে না, মুজিববাদের বিরুদ্ধে লড়াই চলবেই।
আমাদেরকে দমন করা যাবে না। সংগ্রামী মুন্সিগঞ্জবাসী, মুজিববাদের বিরুদ্ধে যে লড়াই, যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই সমাপ্ত না করে আমরা শেষ থামবো না।
Mahbubur Rahman, channel 24, Narayanganj.
চলতি মাসে জুলাই সনদ না হলে তার দায় অন্তর্বর্তী সরকার এবং ঐকমত্য কমিশনের। ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আলাদা দুটি কর্মসূচিতে অংশ নিয়ে কথা বলেন বিএনপির নেতারা। একটি গোষ্ঠী নির্বাচনকে পিছিয়ে দিয়ে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় বলেও মন্তব্য করেন তারা।
জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে নয়াপল্টনে দোয়া ও মৌন মিছিলের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। মিছিল পূর্ব বক্তব্যে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস হুঁশিয়ারি দেন, বিএনপিকে নিশ্চিহ্ন করে ক্ষমতায় যাওয়ার খায়েশ কখনোই পূরণ হবে না। অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার পক্ষপাতমূলক আচরণ করছে।
একটি দলকে আপনি কোলে রেখেছেন, আরেকটি দলকে রেখেছেন কাখে। বিএনপিকে নিশ্চিহ্ন করার প্রোগ্রাম করবেন, পায়তারা করবেন, এই চিন্তা কখনো করেন না। আপনারা খুব তাড়াতাড়ি একটি নির্বাচন দেন, দিলে কিন্তু যেটা হবে, দেশের যে আজকে একটা অশান্ত পরিস্থিতি, এই অশান্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আর না দিলে আমরা ভাববো দেশকে অশান্ত করার প্রক্রিয়া আপনারাই করছেন দীর্ঘদিন ক্ষমতা থাকার জন্য।
পরে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের হয়ে কাকরাইল মৌচাক মালিবাগ গিয়ে শেষ হয়। এদিকে মিরপুরে মৌন মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি, যেখানে কালো রঙের ব্যাজ ও প্ল্যাকার্ড নিয়ে কর্মসূচিতে অংশ নেন মহানগরের বিভিন্ন থানা ওয়ার্ডের নেতাকর্মীরা। দীর্ঘ এই মিছিলে মুখর ছিল স্বৈরাচার বিরোধী স্লোগানে। এ সময় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সংস্কার ও বিচারের নামে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে।
তাদেরকে নিয়ে তারা আলাপ করছে, খানা পিনা খাচ্ছে, কোনো সিদ্ধান্ত ছাড়া বেরিয়ে যাচ্ছে। তবে আজকে জুলাই মাসের 28 তারিখ, 18 তারিখ, যদি জুলাইয়ের ভিতরে জুলাই সনদ অর্থাৎ জাতীয় সনদ প্রণীত না হয়, সেজন্য দায়ী থাকবে সংস্কার কমিশন, ঐক্য কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের উপরে দোষ চাপানোর চেষ্টা চলছে অবিরাম। বিএনপির কারণে নাকি সংস্কার হচ্ছে না। এক এক করে প্রতিদিন সাংবাদিক বন্ধুদের বলছি, প্রত্যেকটা ঐক্যমতে আসার পিছনে বিএনপির পরামর্শই নিতে হচ্ছে।
রাজধানীর পল্লবী থেকে শুরু হয়ে মিরপুর 10, কাজীপাড়া হয়ে শেওড়াপাড়ায় গিয়ে শেষ হয় ঢাকা মহানগর উত্তর বিএনপির এই মিছিল। Mahfuz Kamal, channel 24, Dhaka.
আগামীকাল জামায়াত ইসলামের জাতীয় সমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে সম্পন্ন হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সমাবেশে 10 লাখ নেতাকর্মীর সমাগমের আশা রয়েছে। সংগঠনের নেতারা জানান, কাল সকাল 10টায় শুরু হবে সমাবেশ, মূল আনুষ্ঠানিকতা শুরু হবে বেলা 2টায়। জানানো হয়, নেতাদের পাশাপাশি মঞ্চে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবারের সদস্যদের জন্য নির্দিষ্ট আসন থাকবে। প্রয়োজনীয় সংস্কার, জুলাই গণহত্যা দৃশ্যমান অগ্রগতি এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ 7 দফা দাবি জানানো হবে সমাবেশ থেকে।
জাতীয় মহাসমাবেশের প্রস্তুতি আমাদের চলছে বিশাল রাজধানীর এই ময়দানে। তো আমরা প্রস্তুতির জন্য যতটা সম্ভব মানবীয় সামর্থ্যের পুরাটা কাজে লাগিয়ে আমাদের এই মঞ্চ, এই মাঠ এবং মাঠের চারিদিকে গোটা রাজধানী এবং দেশের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করার প্রয়োজনীয় পদক্ষেপ আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করেছি।
রাত 10টার খবরে একটা বিরতি নিচ্ছি।
ফিরছে আরও খবর নিয়ে, সঙ্গেই থাকুন।